বর্তমানে বাংলাদেশে আমরা একটা জিনিস খুব বেশি লক্ষ্য করতেছি, সে বিষয়টা হচ্ছে আপনার চতুর্দিকে শুধু সাপে কাটা মানুষের এই দুর্ঘটনার কথা শুনতেছি আমরা। নানান জায়গায় সাপে কাটতেছে, মানে বিরল প্রজাতির সাপ মানুষকে দংশন করতেছে। আবার এই হসপিটালগুলোতে এর যথাযোগ্য অ্যান্টি ভ্যাকসিন নেই, যার কারণে মানুষ মারাও যাচ্ছে। একটি আমল করলে পরে ইনশাল্লাহ আপনার বাড়িতে বা আপনার বসত ভিটায় ভয়ঙ্কর ধরনের সাপ বিচ্ছু আসতে পারবে না, আপনি সবসময় নিরাপদ থাকবেন। আমলটি হলো, আপনি সূরা নমলের 18 নম্বর আয়াত, সূরা নমলের 31, 32, 37, আবার বলছি সূরা নমলের 18, 31, 32, 37, এই চারটি আয়াত চারটি কাগজের মধ্যে লিখে আপনি ওই কাগজগুলো যে কোনো একটা প্লাস্টিক কিংবা কাঁচের গ্লাসের মধ্যে ভরে ওই কাগজগুলো, ওই বোতলগুলো আপনি আপনার বাড়ি অথবা ঘরের চার কোণে পুঁতে রেখে দিবেন। ইনশাআল্লাহুল আজিজ এই কাজটা যদি আপনি করেন, আপনার বাড়িতে ভয়ঙ্কর সাপ বিচ্ছু বা ভয়ঙ্কর সাপ বিচ্ছুর উপদ্রব হবে না। আর আপনি নিজেও যদি এই চারটি আয়াত পড়ে আপনার নিজের মধ্যে ফু দেন, আপনাকে ইনশাআল্লাহ সাপ বিচ্ছুতে কাটবে না।